এতদিন আপনি কই আছিলেন? একটা খোঁজও নিলেন না।
একটা মৃত্যু পথযাত্রীরে বাঁচাইতে গিয়া নিজেই খুনের দায়ে ফাইসা গেছি। কত করে কইলাম আমি খুন করি নাই, আমি খুন করি নাই। হাতও ধরলাম, পাও ধরলাম, তাও ছাড়লো না আমারে। এই চেহারাটাই আমারে খুনি বানায় দিল।
আর আমি এই মায়াডারে লইয়া চোখে মুখে সবকিছু আন্ধার দেখতেছিলাম। এক ফোঁটা দুধ যে খাওয়ামো এই অবস্থা ছিল না। রেল লাইনের নিচে গেছিলাম মরতে, আমি আর আপনার মাইয়া। এরপরে এই লোকটা আমার আর আপনার মাইয়ার বাঁচাইছে।
আদরি রে, আমি জেলের অন্ধকার ঘরে কত যে শিক্ষর বাইরে কাঁদছি, আমার কান্দন চার দেয়ালের বাইরে গিয়া তোমার কাছে পৌঁছাইল না। সারা দিন অপেক্ষা করে থাকছি, গাছের মরা পাতা টুকটাক করে পড়লেও অপেক্ষায় থাকছি, অপেক্ষায় থাকছি কারো পায়ের আওয়াজ পাওয়া যায় কিনা। মন শুধু কইছে এই বুঝি আবার আদুরে আইলো, এই বুঝি আবার আদুরে আইলো, কিন্তু আর দেখা হইল না। আমার এখন কি মনে হয় জানো,
আস্তে।
আমরা আবার আগের দিনে ফিরে গেছি। আমি সারাটা দিন ভ্যান চালায় বাসায় ফিরছি, তুমি উঠানে দাঁড়ায় আছো, আমার ঘাম মুছা দিতে তুমি তোমার শাড়ির আঁচল লাগায় দিছো। আমি কইছি আমার গায়ে ঘামের গন্ধ না, তুমি দূরে যাও।
কি কও, তোমার গায়ের গন্ধটা আমার কাছে আতরের লাইন লাগে। তুমি যখন বাড়িতে না থাকতা তোমার ঘামের গন্ধ আমি আমার শরীরের মাঝে মাইখা রাখতাম। আমার কাছে মনে হইতো তুমি সারাদিন বাড়িতে আছো, আমার লগেই আছো।
এই তোমার মনে আছে একবার যে ওই যে স্কুলের মাঠে মেলা হইছিল, আমি যাইতে চাইছিলাম, তুমি আমারে লইয়া গেছিলা। আমি যে নাগরদোলায় উঠছিলাম, আমি অনেক ডরাইতাছিলাম, আর তুমি কইতাছিলা ডরাও কে, আমি আছি না। কি কই? এই এই কথা কও না কে? এই সুলতান, এই সুলতান, এই সুলতান কথা কও না কে? এই সুলতান কথা কয় না কে? এই সুলতান কথা কয় না কে? এই সুলতান, এই সুলতান, এই সুলতান।